Why do you not worship idols?
Um, uh, just a second. I, can I just take, I'll just take fifteen seconds. I'll just Google something.
Uh, no, no problem.
I have your picture on my phone right now.
Okay.
Whose picture do I have on my phone right now?
My.
Adil's picture on my phone right now.
Yes.
So I'm gonna first show this picture on camera, and then I'm gonna show the picture to you.
Okay.
This is Adil Ahmed.
Why are they laughing?
Adil, that's you? Is that you?
No, that's not me.
Do you feel happy looking at this picture or do you feel offended?
Well, I feel offended because, of course, that is not me. That's not me.
That's my answer. How do you know the idol that you're worshipping, God looks like that? How do you know it? अगर आप एक अदना दर्जे के इंसान, just an ordinary man, gets offended when I show you somebody else's picture and say this is you, do you think the creator who created you and me does not get offended when you stand in front of the idol who does not look like the creator?
Wow.
I don't mean to offend anybody. You be a Hindu, you be whatever religion you follow, but एक बार दिल पे हाथ रख के अपने आप से पूछो, खुदा पे क्या गुजरता होगा जिस खुदा ने आपको हाथ दिया, पैर दिया, तीन वक्त का खाना दिया, सब कुछ दिया, पर आप उस खुदा को नहीं याद कर रहे। How do you know God look like that?
Example অনুসারে বুঝলাম, ছবি বা মূর্তিটা যদি ঈশ্বর, খোদা বা Allah র না হয়ে থাকে, তাহলে অন্য কারো ছবিকে Allah ভাবলে Allah অখুশি হবেন। একই উদাহরণ দিয়ে যদি প্রশ্নটি উল্টিয়ে দিই, যেমন ছবিটি বা মূর্তিটি যদি আসলেই ঈশ্বর, খোদা বা Allah র হয়ে থাকে, আর আপনি সেই ছবিটিকে বা মূর্তিটিকে অস্বীকার, অপমান, অবজ্ঞা বা তাচ্ছিল্য করে প্রত্যাখ্যান করেন, তখন Allah, ঈশ্বর বা খোদার অনুভূতি কেমন হতে পারে? তখনও তো তিনি কষ্ট পাবেন। এই বিষয়টা কি ভেবে দেখেছেন? আপনার বাবার ছবি দেখার পর যখন আপনার বাবার ছবিকে অস্বীকার করেন যে এটা আমার বাবার ছবি নয়, এটা যেমন অপরাধ, ঠিক তেমনি ভাবে পরমেশ্বর ভগবানের রূপ শাস্ত্রে যেমন বর্ণনা রয়েছে সেই অনুযায়ী যখন কেউ তৈরি করে এবং সেই রূপকে যখন আমরা অস্বীকার করি, তখন এটাও একটা মস্ত বড় অপরাধ। তো তিনি আরেকটি প্রশ্ন রেখেছেন যে ভগবানের রূপকে আমরা কিভাবে জানলাম যে আমরা মূর্তিতে পূজা করি? তো মূর্তিতে পূজা করি সেটা কোনো মন গড়া বিষয় না। বৈদিক শাস্ত্রে সম্পূর্ণভাবে ভগবানের পুঙ্খানুপুঙ্খ বিবরণ দেওয়া আছে। হয়তো অন্যান্য ধর্মের ধর্মশাস্ত্রে এগুলা নেই, কোরআনে নেই, বাইবেলে নেই, ত্রিপিটকে নেই, জেন্দাবেস্তাতে নেই, কিন্তু বৈদিক শাস্ত্রাদিতে যেমন ভাগবত পুরাণে বর্ণনা করা আছে যে এতে চাংশ কলাপংশ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, অর্থাৎ Krishna হচ্ছেন ভগবান, স্বয়ং ভগবান। ব্রহ্মসংহিতায় বর্ণনা করা আছে যে ঈশ্বর পরমা Krishna সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণ, অর্থাৎ ঈশ্বর হচ্ছেন, পরমেশ্বর হচ্ছেন Krishna, যিনি অনাদির আদি, সর্বকারণের পরম কারণ। তো এইভাবে কৃষ্ণের পরমেশ্বরত্ব শাস্ত্রে বর্ণিত হয়েছে। তো শুধু এই নয়, বড় বড় মহান মহান আচার্যগণ সেটা স্বীকার করে গেছেন। যেমন শঙ্করাচার্য তার বিবেক চূড়ামণি গ্রন্থের প্রথম শ্লোকেই ভগবান গোবিন্দের নিকট তার শরণাগতি প্রদর্শন করেছেন এবং তিনি তার পরমেশ্বরত্ব স্বীকার করে সেই শ্লোকটি রচনা করেছেন। এইভাবে আমরা সমস্ত বৈদিক শাস্ত্রে এগুলো আমরা দেখতে পাই। হয়তো কোরআনে নাই, হাদিসে নাই, কিন্তু আমাদের বেদাদি শাস্ত্রে সেগুলো স্পষ্ট বর্ণনা রয়েছে। অতএব আমরা কোনো মন গড়া ভাবে মূর্তি পূজা করি না।